আমার হেব্বি লেগেছে স্টেশন। তো আজকে আমরা কালকে তো ঠাকুর দেখতে দেখতে ফুলকপি কত? কিন্তু রান্নাগুলো ভালো বুঝতেই পারছেন, খেতেও আশা করি সেরকম। হ্যাঁ দিচ্ছি, ভাত দিচ্ছি। হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে বাজার থেকে শুরু করলাম একটা নতুন ব্লগ। তো এর আগের দিনই দেখেছিলেন আমরা একটা বাজার একটুখানি দেখিয়েছিলাম, কিন্তু কিছু কেনাকাটা করা হয়নি। তো আজ এসছি কেনাকাটা করার উদ্দেশ্যে। তো দেখুন কেমন লাগে।
ইলিশ কত করে যাচ্ছে এখন?
নশো টাকা, আটশো টাকা।
আর ট্যাংরা?
ট্যাংরা ছশো।
এই যে কালকে আমরা দেখে গেছিলাম, আজকে এসছি সুভাষগ্রাম আবার।
হ্যাঁ,
সুভাষ মিস্টার মিস্টার দেব বলছে সুভাষগ্রাম আমার হেব্বি লেগেছে স্টেশন।
ফ্রেশ মাছ একদম।
তো আজকে আমরা কালকে তো ঠাকুর দেখতে দেখতে এসছিলাম, আজকে নিলাম মাছ। কি নিলাম আমরা? রুই মাছ, রুই মাছ।
রুই মাছ বড় দেখাচ্ছি দেখাচ্ছি এখন মাছটা ছাড়াচ্ছে, এই যে এই যে মাছটা।
এই যে ট্রেন আবার
আমার গেস্ট এসছে, একটু পিকনিকের মতন খাওয়া হবে, এবার যদি ভালো না হয় তাহলে।
এটাই যে লক্ষ্মীকান্তপুর গেল, লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী।
হ্যাঁ।
তো সুভাষগ্রাম রেল স্টেশনের লাগোয়া এই বাজারটা বেশ ভালো। আর সবচেয়ে এটা আমার ভালো লাগলো কি, মাছগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। তো শুনলাম নাকি মিস্টার দেব বললো যে জেনেছে কোথাও থেকে যে এখান এখানে আর কি ট্রেনে করে বিকেল চারটের সময় ফ্রেশ মাছ আসে, তো তাই ফ্রেশ পাওয়া যায়। আর এটা অনেক রাত অবধি খোলা থাকে, বুঝতেই পারছেন ট্রেন রেলওয়ে স্টেশনের গায়ে অনেক রাত্রেই মানুষ যখন ফেরে ফিরতি পথে বাজার করে নেয়। তো মাছগুলো বেশ ভালো লাগছিলো, দামগুলোও বেশ রিজনেবল ছিল। এখানে এই যে ট্যাংরা মাছগুলো বেশ বড় বড় আর একদম মানে দেখেই বোঝা যাচ্ছে যে ফ্রেশ, প্রায় আজকেই এসছে এরকম একটা ইয়ে, কারণ দেখলে গা দেখলে বোঝা যায় তো। তো সেক্ষেত্রে গাগুলো একদম চকচক চকচক করছিল। গায়ের মধ্যে যে একটা আঠালো পদার্থ থাকে একটা মাছদের, যেটা দেখে মোটামুটি মাছ চিনবেন। মাছ চেনার সোজা একটা সাপ, সোজা সাপটা হিসাব হচ্ছে, এক তো চোখ দেখবেন, যাদের চোখ একদম ভেতরে ঢুকে গেছে জানবেন ওটা অনেক দিনের মাছ। আর মাছের গাটা, গায়ে গায়ের মধ্যে যে যদি ওই পিচ্ছিল একটা ভাব থাকে না, ওটা যদি থাকে তাহলে জানবেন যে এটা মাছটা ফ্রেশ। হুম, বাদ বাকি আরও তো মানে বরফের মাছ তো দেখেই বুঝতে পারবেন মোটামুটি। তো এই দুটো জিনিস দেখবেন অনেকেই, আমি ছোটোবেলায় ভাবতাম যে কি গাটা দেখে, মাছের গা দেখে টেপে মানে কি, এটা বুঝি না। তো এখন বুঝি যে যদি নরম থাকে গাটা তার মানে হচ্ছে এটা অনেক দিন ধরে রয়েছে বরফের মাছ। হুম, তো দেখুন তারপর চলে আসলাম আমরা সবজি বাজার করতে। তো এখানে এইসব জায়গায় কি বলুন তো, সস্তা খুবই ভালো আর কি বিষয় সেটা, কিন্তু অনলাইন পেমেন্টের অপশান খুব কম থাকে। তো সবই পছন্দ হচ্ছিলো, অনেক কিছুই নেব, কিন্তু আমরা ক্যাশ তো সাধারণত আজকাল আমরা কেন কেউই হয়তো অতটা ক্যারি করে না, তো কিন্তু এইসব ধরনের বাজারে আসলে বলবো ক্যাশ ক্যারি করতে।
সেটা তো বড় কথা না ভাই। অনলাইন হবে? অনলাইন? বাহ বাহ বাহ, ভেরি গুড। কোথাও পাচ্ছি না তাই জন্য।
আবার ট্রেন এসছে, ট্রেন। এই হ্যাঁ, এই তাহলে এখান থেকে না নিয়ে নাও, ধনে পাতা নিয়ে নাও।
রনু কি ট্রেন আসতে ভয় পায়? হুম, ধনে পাতা আছে।
হ্যাঁ, আর এটা যদি ইয়েটা পেতাম ভালো হতো।
ফুলকপি জোড়া ষাট, জোড়া ষাট, জোড়া পঞ্চাশ।
সব জায়গায় না পেলেও কিন্তু বেশ কয়েকটা জায়গাতেই অনলাইনের অপশান ছিল। একজনের কাছে ছিল, মানে যারা আবার তারা পাশের লোককে সাহায্য করছিল যে হ্যাঁ নিন, আমাকে দিয়ে দিন, আমি ওনাকে ক্যাশ দিয়ে দেবো। তো এই একটা সুবিধা পেয়েছি। তো এই যে আমার সেই ফেভারিট আঙুর নিয়ে নিলাম। বাজার তো দেখলেন, এবার রান্নাটাও দেখিয়ে দিই। এই হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এখন মানে যতটা করা হয়েছে দুবেলার জন্য করা হয়েছে, আবার রেখে দেওয়া হয়েছে। মাছ তো গোটা একটা কেনা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল। ঠিক আছে, আমি ঘাঁটছি না, এই উপর থেকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর হয়েছে এখানে এই যে কি নিয়ে আসলাম যেন, পালং শাক, পালং শাকের ঘন্ট বড়ি দিয়ে। তো এটা এখন আমরা খাবো, আর এটা থাকবে, মাদের দিয়ে দিয়েছি, বাবা এসে নিয়ে গেছে। ঠিক আছে, তো তিনটে রান্নাই মিস্টার দেব করেছে, আমি কিছু করিনি। তো এখন রন বসে পড়েছে খেতে, রনকে খাওয়াবো, তারপর আমরা খাবো। ঠিক আছে, তো পরে জানাবো কেমন হলো। দেখে তো রান্নাগুলো ভালো বুঝতেই পারছেন, খেতেও আশা করি সেরকম হবে।
না, মাছের মাথায় ডাল ফার্স্ট করলাম লাইফে।
হ্যাঁ, প্রথম জীবনে প্রথম মাছের মাথা দিয়ে ডাল।
পালং শাকও
হ্যাঁ, পালং শাকটাও কোনোদিনও করেনি। তো যে যে মাছের ঝোল করতে পারে, যে মাংসর ঝোল করতে পারে, আরও অনেক কিছু রান্না করতে পারে, মানে নিজে ইনোভেশন ইনোভেটিভ মাথা থেকে বার করতে পারে, তার কাছে আর পালং শাক কি আর মুগের ডাল মাছের মাথা দিয়ে কি, তাই না?
যদিও তোমার থেকে রেসিপি জেনে নিয়েছি।
তো যাই হোক,
পালং শাকের মধ্যে একটা সিক্রেট জিনিস দিয়েছি, সেটা তুমি দাও, খেয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, সেটা আচ্ছা বলবো। আমারই ব্লগ দেখা হচ্ছে, এটা তো মিস্টার দেব যায়নি, আমি তো একাই গেছিলাম, তো সেটাই দেখছে এখন। হ্যাঁ দিচ্ছি, ভাত দিচ্ছি। গুড মর্নিং। আজকে আমাদের নতুন কাপে চা। কালকে এই যে এইরকম কাপগুলো চারটে কিনেছি। তো রন তো দাঁড়াতে দিচ্ছিল না, যেটুকু আমি সামনে যেটুকু যা দেখেছি ঝটপট ঝটপট করে। আর এখানে খুব বেশি কালেকশানও ছিল না, তো কাপগুলো একদম গেছে গিয়ে, তাই জন্য পনেরো টাকা করে পিস নিয়েছে, আমি নিয়ে নিয়েছি।
ভালোই হয়েছে, চলতি চলতি কাপ ঠিক আছে।
হ্যাঁ এগুলোই ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে দেয়।
রন ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে দেয়।
তো এই যে চা, আরেকজন আরেকজন এসে গেছে বিস্কুট খেতে, বিস্কুট খাচ্ছে।
স্পিন করে করে ও তো আমার সাথে ফিল্ডিং দিচ্ছিল ওখানে, কখন আমি চাটা নিয়ে আসবো।
হ্যাঁ, আজকে চাটা মিস্টার দেব করেছে। আজকে আবার ফুল ফুটেছে একটা, এর মধ্যে আরেকদিন ফুটেছিল, সেদিন আমি ক্যাপচার করবো করবো ও যেদিন আমি নৈহাটি গেছিলাম সেদিনও সকালে দেখেছিলাম যে একটা ফুল ফুটেছে, সেটাকে আর ক্যাপচার করা হয়নি। এটার কালারটা কি সুন্দর দেখুন। আর এই টাতে এই জবা ফুল গাছটাতে কুড়ি আসছে, আর কুড়িগুলো কি করে যে ভেঙে যাচ্ছে আমি জানি না। আর এই এই যেটা কি কি বলে, এটা হচ্ছে গিয়ে লঙ্কা গাছ। এটা তো আমাদের লঙ্কা গাছ না, লঙ্কা ফুল গাছ, কারণ লঙ্কা ফুল অবধি দেখতে পাই, তারপর ফুলগুলো যে কি হয় সব ওই পায়রারা এসে খেয়ে নিয়ে যায়। এটা তো রেগুলারলি খুব ভালো ফুল হয়, এটাই হচ্ছে দুটো একটা করে ফুল হতেই থাকে এটার মধ্যে। নুন রাখার জন্য এটা কিনলাম, কেমন হয়েছে বলবেন। নীল একটা ছিল, কিন্তু আমার এটা বেশ ভাল লাগলো। তো এটা কেনার পর ভাবছি যে আর একটা ছোট কিনলে ভালো হতো, যেটা টেবিলে রাখার জন্য, না হলে টেবিলে নিয়ে যাওয়া এত বড় একটা খুবই ঝামেলার। তো এখন আপাতত এইটা প্লাস্টিকেরটা ফেলিনি, এটার মধ্যে করে নিয়ে যাচ্ছি। তো এটাকে একটা ছোট কিনবো, কিনে এটাকেও ফেলে দেবো, মানে অন্য কাজে ব্যবহার করবো আর কি। আর চা বসিয়ে দিয়েছি, আর ব্রেকফাস্টও হয়ে গেছে। কি হয়েছে দেখাচ্ছি। এই হচ্ছে বাটার পাউরুটি, মানে বাটার টোস্ট, এখানে ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে গিয়ে স্যালাড, যেটার মধ্যে আছে আলু, শসা, টমেটো, পেঁয়াজ, আলু সিদ্ধ, হুম, আর এই যে চা। এই আমাদের খাওয়া হয়ে তারপর আর কি হবে জানি না, মিস্টার দেব তো বেরিয়ে যাবে। যে সবগুলো একধারে নিয়ে নিলাম, আলু নিলাম একটু, একটু পেঁয়াজ, একটু শসা, একটু টমেটো সব নিয়ে। এবার এত বড় না এই পাউরুটিটা, এবার এটাকে পুরো ভাঁজ করা যাচ্ছে। আমি এক হাতে পারছি না, কিন্তু এরকমভাবে ভাঁজ করে তারপরে এগুলোকে এই একধারে দিয়ে দিলাম। এবার এটাকে এরকমভাবে ভাঁজ করে এই রকম স্যান্ডউইচ হয়ে গেল। একটা ব্রেডের এরকম স্যান্ডউইচটাকে হুম
হুম,
দারুণ।
আমার all time favourite club sandwich, all time favourite. লোকে চিজ দেয়, এই দেয়, ওই দেয়, এই দেয়, হতে পারে সব হতে, আমি বললাম কি হতে পারে, কিন্তু হুম, কিন্তু তোমার মনে আছে যখন ক্যাথলিন, ওই যে ধর্মতলা ক্যাথলিনের পেছনে যে স্যান্ডউইচের দোকানগুলো, আমি নিলাম ক্লাব স্যান্ডউইচ, তুমি নিলে chicken chicken tikka cheese sandwich.
হ্যাঁ, সেই হাইল্যান্ড পার্কের চিকেন চিজ স্যান্ডউইচটা মনে করে দেখো, অনেকদিন খাই না। হুম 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 chicken tikka cheese sandwich. হুম,
তোমার কি রকম আমারটা খেয়ে কেরকম মনে হচ্ছিল? আর আমি এগ দিয়েছিলাম সাথে, বয়েলড এগ।
হ্যাঁ, তুমি সাথে তোমারটা না, দেখো দুটো দুরকম,
তোমার নাকটা মোছো। হুম,
দুটো দুরকম। চিজ স্যান্ডউইচের একটা আলাদা ব্যাপার, যে chicken cheese sandwich অনেকদিন খাই না।
অবশ্যই, but cheese sandwich তুমি সবসময় খেতে পারবে না, এই যে ব্রেকফাস্টের টাইমে খেতে পারবে।
না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অল টাইম, এটা অল টাইম।
হ্যাঁ,
ওটা সবসময় হয়তো ভালো লাগবে না, ওটা বিকেলবেলার ভালো।
হুম, না,
তাহলে বলতে পারো একটা সকাল একটা বিকেল, একটা সকাল স্যান্ডউইচ একটা বিকেল স্যান্ডউইচ।
একদম, ইয়েস। না, আমি অত ঝামেলা করছি না, আমি পাউরুটি কামড়াচ্ছি আর এটা দিয়ে তুলে ফোক দিয়ে তুলে তুলে খাচ্ছি।
হুম,
আরে শুধু বউ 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 করেই চলেছে। এই এখন দেখতে গেছে তুমি খাচ্ছ কোথায়?
চলো, না না এখানে তোমার কিছু নেই, ভাগো।
মা মা একটা আলু তো দাও, তাই না? একটা আলু তো, একটা আলু চাই তো।
তোর সাহস তো কম না। হুম, তুই আমাকে ধমক দিস, তোর সাহস তো কম না।
নে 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 আলু নে।
সোনা কালীবাড়িটা তৈরি প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসছে, উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ হচ্ছে অনেকটা উঁচু, উদ্বোধন হয়ে গেছে।
আচ্ছা, কি দারুণ লাগছে না গো, দারুণ দারুণ করেছে, দারুণ করেছে।
হুম, খুব সুন্দর করেছে।
যাবো পরে, পুরোপুরি হয়ে যাক তখন দর্শন করতে যাবো।
হুম,
আর এই যে আমরা বেরিয়েছি, আর আকাশের ইয়েটা দেখুন, পুরো কালারটা কি কিউট না, সুন্দর না?
হ্যাঁ,
তো এই আমরা বেরিয়েছি, যাচ্ছি বাসধ্বনি। আজকে যেটা বন্ধ কেন গো এখানটা? তো যাচ্ছি একটু বাসধ্বনি, দরকার আছে। হুম, তো চলুন, প্রায় এসে গেছি। এই বাসনা কালীবাড়িটা, এটা হচ্ছে গড়িয়ায়, গড়িয়ার ভেতরে। খুব সুন্দর হচ্ছে, হয়ে যাক তারপর আমি আসবো দর্শন করতে, আপনাদেরকেও দর্শন করাবো। তো এই যে বাসধ্বনি আসার আমার কারণটা রিভিল করে দিলাম। এই পার্লারেই একটু আসা ছিল, একটু আইব্রো আপার লিপ করা ছিল। তো ভাবলাম অনেকদিন শ্যাম্পু করা হয় না, এখন তো যাওয়াই হয় না, না মানে সময়ই পাচ্ছি না আমি, এত বিজি আমি। তো সেই জন্য আজ শ্যাম্পু করতেও এখন যাওয়া হয় না। বেশ আগে গ্যালেরিয়ায় টুকটুক করে যেতাম, অনেকদিন সেখানেও যাওয়া হয় না। তো আজকে যখন এখানে আইব্রো আপার লিপ করতে আসলাম, ভাবলাম তাহলে একটুখানি শ্যাম্পু করে নিই। তো শ্যাম্পু করে নিলাম, আইব্রো আপার লিপ করে নিলাম, চুল ভালো করে শুকিয়ে বেরিয়ে পড়লাম। ধরো এটা ধরো, কেন এই যে বাসধ্বনি থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন আছি কামালগাছির মোড়, মানে একদিকে সোনারপুর, এই যে এখানে মিষ্টি মিষ্টি সুখ মিষ্টি মুখ, এখান থেকে মিষ্টি নিলাম, নিয়ে এবার চলেছি বাড়ির দিকে। ঠিক আছে চলুন। রন ঢুকেছে মিষ্টির দোকানে, যেন মানে কত খায়, খায় তো না, গেল গিয়ে টুকটুক টুকটুক করে ওর জন্য একটা থামস আপ নিলাম, থামস আপ নিয়ে চলে আসলাম। চলো। হুম, এখানটা একটু বেশ ভালোই ভিড় হয়।
গরম গরম আমি
ওখানে সব আমিত্তি গরম গরম ভাজছে, পুরো গরম ভেজে দিচ্ছে। ওই ওখানে ভাজা হচ্ছে, এখানে রসে চুবানো হচ্ছে, আর ওই ফাইনাল প্রোডাক্ট।
আহা হা হা, এখানটা গরম, শীত মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, এখানে দাঁড়া দাঁড়িয়ে থাকতে বেশ মজা লাগছে। Good morning. গতকাল রাত্রে তো খাওয়া দাওয়া করে একটা ইয়ে দেখছিলাম, কি যেন বলে, প্রাইমে এখন একটা নতুন বেরিয়েছে যেটাতে বরুণ ধাওয়ান আর সামান্থা আছে, হানি বানি, হ্যাঁ ওটা দেখছিলাম অনেকক্ষণ থেকে। তো যাই হোক, তা তাই জন্য আর কিছু করা হয়নি, আর রান্নাবান্না তো সব করাই ছিল, সেই জন্য আর কোনো চাপ হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছি। হুম, তো বাড়ি ফিরে একটুখানি কাজ ছিল, সব গোছাগাছি, ব্যাস এটাই হচ্ছে বিষয়। তো এখন সকালবেলা উঠে চা বসিয়ে দিলাম, আর মিস্টার দেব আজকে বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তো মনে হয় ব্রেকফাস্ট করারও সময় পাবে না। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তাই আমি জানি যে ব্রেকফাস্ট করার সময় পাইনি। পাউরুটি আর চা আবারও একবার করেছিলাম, তো না চা খেতে পেরেছে না পাউরুটি খেতে পেরেছে, কোনো মতে তো তড়িঘড়ি করে চলে গেছে। তো বললো তাড়াতাড়ি চলেও আসবে, লাঞ্চের আগে ফিরে আসবে। তো এরপর আবার বলছিল একটা জায়গায় যাবে, অবশ্যই আমাদের নিয়ে যাবে, বললো কিছু জিনিস কেনার আছে, তো আমি কিনে আনবো নাকি তুমি যাবে সাথে করে। তো আমি বললাম কি জিনিস? বললো ওই কিছু তোমার জন্য আর কিছু ছেলের জন্য, রনের জন্য কটা জিনিস কিনবো, তো যাবে না কি করবে? তা আমি বললাম ঠিক আছে তাহলে চলো যাবো। তো এই হচ্ছে এই অবধি কথা। তো আবার আজকে একটুখানি মায়ের ওখানেও যাব। হুম, তো এই সব মিলিয়ে আর কি অনেক কাজ রয়েছে, তো সেই জন্য ঝটপট করে কাজগুলো সারছি। তানজিলা এখনও আসেনি, তানজিলা এসে কাজ করবে। তো দেখলেন যে প্রথমে আমি একটুখানি গ্যাসটা মুছে নিলাম। তো গতকাল রাত্রে তো জাস্ট খাবার গরম হয়েছে, তাই গ্যাসের সেরকম কিছু ময়লা ছিল না। যদিও এরপর তানজিলা এসে আবারও একবার মুছবে, তাও আমি যখন কাজ শুরু করলাম একবার মুছে নিয়ে তারপরেই গ্যাসটা জ্বালালাম। তো চা হয়ে গেছে, আর দেখুন এই তো প্রায় ফুটে উঠবে। তো আমাদের এই নতুন কাপগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে।
চা ফোটার এই আওয়াজটা, এই গন্ধটা, এটা কিন্তু একটা অদ্ভুত, তাই না?
বাইরে দেখুন, কাঁচের বাইরে কত এই ছোট ছোট এখন ট্রান্সফর্ম শ্যামা পোকা, খোলাই যায় না। রাত্রে আমি বন্ধ করে রাখি, যেই লাইট জ্বালাই বন্ধ করে রাখি, ওরা ওই লাইট দেখে এখানে এসে সব জমা হয়। তো কটা দিন পরে গেলে এটা এটা আমি না এখানটায় বাইরে দিয়ে হাত পাই না, ওটা আমাকে তানজিলাকে দিয়েই করাতে হয়, তো ওকে দিয়েই করাবো। এই হচ্ছে ব্যাপার। আমার গাছগুলো এখানকার, এটাকে পুরো ছেটে দিয়েছিলাম মনে আছে, আবার দেখুন।
তো দেখুন চা হয়ে গেছে। তো চা ছাকতে ছাকতেই আজকে আপনাদের থেকে বিদায় নেব। যদিও এই র চাগুলো না, ওই কাঁচের যে ট্রান্সপারেন্ট কাপগুলো থাকে ওগুলোতেই বেশি সুন্দর লাগে র চা, তারপর গ্রিন টি, কিন্তু রনের জন্য আমরা ইচ্ছা থাকলেও কিনতে পারি না। তো আগে কিনেছিলাম, তার মধ্যে একটা বেঁচেছে। ও দেখেন তো কীরকমভাবে কাপ নিয়ে খেলে। তো বড় হবে যখন বুঝতে শিখবে তখন আবার না হয় কেনা যাবে। রোজকার রোজ এখন আমাদের জন্য এটাই কিনছি। তো যাই হোক, এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা। ওর এখন স্নান টান খাওয়া করা হয়ে গেল, খাওয়া হয়ে গেছে। তো বলো
तो चलती है फ्रेंड्स, तुम ये याद करना, सब्सक्राइब our channel.
thank you.